ছি, কি গন্ধ, এ আমি কি করে পরিষ্কার করব? লোকে বলে না, পর উপকার জগা গোবিন, আমার হয়েছে তাই। যাই, পুকুরেই যাই, আমাকেই তো সাফ করতে হবে। ইস, কি গন্ধ!
Oh my God.
ও দাদু, রাত্রেবেলায় কাঁথা নিয়ে কোথায় গেছো?
সে কথা আর শুনিস না রে ভাই।
কেন, স্বপ্ন দেখে বিছানায় প্রস্রাব করে ফেলেছো নাকি?
আমাদের আর স্বপ্ন দেখার সময় নাই রে ভাই।
কেন দাদু, কি হয়েছে?
সারাদিন কাজের ঠেলায় শরীর ক্লান্ত হয়ে যায়, বিছানায় যেতেই মরণ ঘুমে ঘুমিয়ে যায়, তো স্বপ্ন কি করে দেখব?
ও দাদু, স্বপ্ন আবার কেউ জেগে জেগে দেখে নাকি?
ওরে পাগল, তুই বুঝবি না, ঘুমের মাঝে যার ব্রেন জেগে থাকে সেই স্বপ্ন দেখে।
Yes.
তাহলে চোরের মতো কাঁথা নিয়ে কোথায় যাচ্ছিলে?
ওরে, পর উপকার জগা গোবিন্দ বলে না, আমার হয়েছে তাই।
কি হয়েছে দাদু?
কাল হঠাৎ সন্ধ্যাবেলায় এক অচেনা অতিথি এলো বাড়িতে।
অতিথির সেবা করা মানুষের ধর্ম দাদু।
ওরে, সে কথা ভেবেই তো বেগুন ভাজা, মূলো ভাজা, পটলের ঝোল আর পোলট্রির মাংস দিয়ে তো খেতে দিলাম।
দাদু, শুনেই তো মুখে জল এলো।
তোর তো মুখে জল এলো, সে শালা তিন থালা ভাত খেলো। শুধু কি খেলো, খাওয়ার পর শালার বেটা আমার কাছেই শুলো।
What?
আবার ঘুমের মাঝে আমার গায়েই পা তুলে দিল।
Oh my God.
তাহলে তো অতিথির সঙ্গে তোমার ভালোই ঘুম হলো।
ঘুম কোথায় রে ভাই, শালার বেটা সারা রাত ফুসফাস ভুটভাট পেদে অন্ধকার করে দিল। পাদের গন্ধে থাকতে না পেরে চিলেকোঠায় গিয়ে শুলাম।
তারপর কি হলো দাদু?
ভোরবেলায় দেখি শালার বেটা শালা বিছানায় পাতলা পায়খানা করে পালিয়েছে।
ছি ছি ছি, কি গন্ধ!
এবার বল আমি কি করে ধোবো? শালার বেটা শালাকে হাতে পেলে পিটিয়ে হাগা বার করে দিতাম।
ও কথা বলো না দাদু, এটা তোমার জন্য একটা পরীক্ষা।
বুক আসতে হলে তুই টের পাতি পরীক্ষা কাকে বলে।
ভেবে দেখো তো, ছোটবেলায় কত বছর তোমার মা তোমার গু ধুয়েছে।
ঠিক বলেছো, ঠিক বলেছো।
সে কি একদিনও তোমার উপর রাগ করেছে?
না, একদম রাগ করেনি।
ঠিক বলেছিস ভাই, আমার মা তো আর বেঁচে নাই। মায়ের ঋণ জীবনে কখনো শোধ করা যায় না।
ভাইয়ের বুদ্ধি কত!
তোমরা কেউ মাকে অবহেলা করো না।
একদম হাসা কথা।
ওই অতিথি এসে আমাদের চোখ খুলে দিল। আল্লাহ আমাকে মাফ করো।
Yes.
মানুষ দুর্বল হলে অনেক অঘটনা ঘটতে পারে। তাদের ঘৃণা করলে হবে না, তাদের সেবা করতে হবে। এগুলো পরিষ্কার করে নিয়ে আসি।